এইটা হচ্ছে বেশিরভাগ স্টুডেন্ট আমরা ভুল করি। তুমি যদি এই টাইমটা না পাও, তুমি শিওর থাকো তোমার রেজাল্ট, তুমি কি চিন্তা করছো ভাই আমি পারবো না পারবো না, এই অনেকেই যারা চিন্তা করছে তাদের মধ্যেও দেখবে অনেকে তিনবার করে হলে একটা চ্যাপ্টার পড়ে ফেলে। এক নাম্বার যে কথাটা, যাতে ভালো রেজাল্ট করার জন্য ভালো রেজাল্ট করার জন্য এক নাম্বার যে পয়েন্টটা খেয়াল রাখতে হবে সেটা নিজে পড়তে হবে। নিজে পড়ার টাইম এক্সট্রা রাখতে হবে, মানে নিজে পড়ার টাইম সবচেয়ে বেশি রাখতে হবে। এইটা হচ্ছে বেশিরভাগ স্টুডেন্ট আমরা ভুল করি, এটাকে আমরা প্রায়োরিটি দেই না। দেখা যায় আমরা প্রায়োরিটি দেই কি, প্রায়োরিটি দেই হচ্ছে সকালে উঠে কলেজে দৌড়াইতে হবে। কলেজে দৌড়ানো খারাপ কিছু না, এটা অবশ্যই দৌড়ানো উচিত, কিন্তু সকালে উঠে কলেজে দৌড়ানোর পরে তারা সারাদিন কলেজ করার পরেই টায়ার্ড হয়ে যায়, ঠিক আছে? তো কলেজে বসে ওই টাইমটাকেও একটু অপটিমাইজ করে ইউজ করতে হবে। এবং তোমাদের মধ্যে অনেকেই চিন্তা করছে ভাই আমি পারবো না পারবো না, এই অনেকেই যারা চিন্তা করছে তাদের মধ্যেও দেখবে অনেকে তিনবার করে হলে একটা চ্যাপ্টার পড়ে ফেলবে। ওভারঅল পড়া যায়, এমন না যে অসম্ভব কিছু, ঠিক আছে? তোমাদের বড় ভাইয়ারা করতেছে, তোমাদের জুনিয়ররা করবে, সবাই করবে, তুমিও করতে পারবা, এইটা কোনো সমস্যা না। সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে নিজে পড়ার টাইম রাখতে হবে, সেটা কলেজের শেষে হোক বা কোথাও একটা রিভিশন শেষে হোক বা যেখানেই হোক, রিভিশন শেষে নিজে পড়ার টাইম রাখতে হবে। সেকেন্ড যে জিনিসটা, তোমাদের কাছে অপশন গুলো কি কি? অনেকের কাছে অনেক রকম অপশন আছে। কলেজ আছে, অনেক কলেজে খুব ভালো ক্লাস হয়, অনেক কলেজে আমরা জানি খুব ভালো ক্লাস হয়, কলেজ একটা আছে। তারপরে অফলাইন আছে, অফলাইনে অনেকে অনেক জায়গায় পড়ো, আবার অনলাইন আছে, অনলাইনে অনেকে অনেক জায়গায় পড়ো, ঠিক আছে? তোমাকে একটা জিনিস চিন্তা করতে হবে যে নিজের পড়ার টাইমটা এক নম্বরে, দুই নম্বরে হচ্ছে এটা। কেন এটা বললাম? কারণ হচ্ছে ওই সারাদিন অনলাইন ক্লাস করা, সারাদিন অফলাইন ক্লাস করা, আবার ওই সারাদিন হচ্ছে কলেজে দৌড়াদৌড়ির পরে এই টাইমটা না পাওয়া যায় না। তুমি যদি এই টাইমটা না পাও, তুমি শিওর থাকো তোমার রেজাল্ট, তুমি যতই ভালো ক্লাস করো, তুমি যতই অমুক ভাইয়ার ক্লাস করো, যতই তমুক ভাইয়ার ক্লাস করো, খুব ভালো ক্লাস হচ্ছে, ক্লাস খুব ভালো হচ্ছে, কিন্তু তোমার রেজাল্ট ভালো আসবে না। কেন? কারণ সেটা তুমি নিজে পড়ো নাই। ক্লাসের কন্টেন্ট এমন একটা জিনিস, সেটা যেখানকার কন্টেন্টই হোক না কেন, অফলাইন হোক, কলেজ হোক, অনলাইন হোক, ক্লাসের কন্টেন্ট এমন একটা জিনিস, হ্যাঁ ক্লাসের কন্টেন্ট ভালো হইতে হবে এক নাম্বার সেটা, কিন্তু পড়তে তো তোমাকে হবে। এক নাম্বারে নিজের পড়ার টাইমটা একটু বেশি ধরে রাখো, নিজেকে টাইম দাও, নিজের পড়াকে টাইম দাও। তুমি যদি নিজের পড়াকে একটু বেশি টাইম দিতে পারো, তাহলে তুমি শিওর থাকো অন্য বাকিদের তুলনায় তুমি বেটার রেজাল্ট করবা। তোমার পড়া যেটাতে আগায় ভাইয়া, তুমি সারাদিন অনলাইনে ক্লাস করতেছো, পড়া আগাচ্ছে না, লাভ নাই। তুমি সারাদিন অফলাইনে দৌড়াদৌড়ি করতেছো, পড়া আগাচ্ছে না, লাভ নাই। পড়া যেখানে আগায় সেটাতে তোমাকে ফোকাস করতে হবে, সেই স্ট্র্যাটেজি অবলম্বন করতে হবে, তোমার রেজাল্ট ভালো হবে এবং সবাই খুশি হবে। এটা হচ্ছে কথা।